সম্মানিত উপস্থিতি, গতকালকের নিউজ পর্যন্ত বাংলাদেশে পর্যন্ত একচল্লিশ জন ছাত্রদের বুকি গুলি করে তাদেরকে চুরি বিদায় করা হয়েছে। আমরা কোন দেশে আসি? আমার কাছে মনে হচ্ছে যেন গতকাল যে দিনটা চলে গেল, আমার কাছে মনে হচ্ছে আমরা দ্বিতীয় ফিলিস্তিনে অবস্থান করছি। একদিনে একত্রিশ জন বত্রিশ জন ছাত্রের বুকে গুলি করে চিরবিদায় করেছে তারা দুনিয়া থেকে। আজকে যারা ফেরাউনের কাজবাজ করতেছে, আমরা ফেরাউনের ইতিহাস পড়েছি, শুনেছি, ফেরাউনের শাসন আমরা দেখি নাই, দেখেছি? ফেরাউনের শাসন দেখি নাই। স্বৈরাচার ছিল, স্বৈরাচারদেরকে আমরা দেখি নাই। কিন্তু বর্তমান গোটা পৃথিবীর ভিতরে নব্য ফেরাউনরা যেভাবে করে ইসলাম বিদ্বেষী কাজকর্ম শুরু করেছে, ইসলাম ধর্মের প্রতি যেভাবে আঘাত শুরু করেছে, মুসলমান নামধারী এই সমস্ত স্বৈরাচার, বদমায়েশ, লোটতারাজ, নাস্তিক্যবাদরা যেভাবে করে পাইতারা শুরু করেছে, আমরা যদি এখনো যদি একতাবদ্ধ না হয়, এক কাতারে যদি না আসি, তাহলে আমাদের অবস্থা খুবই ভয়াবহ রূপ নিবে আমাদের। আজকে অসংখ্য মায়ের বুক খালি করতেছে জালিম শাসকেরা। আমার টাকায়, আমার ট্যাক্সের টাকায় পিস্তল কেনে, বন্দুক কেনে, অস্ত্র কেনে, গুলি কেনে, সেই গুলি দিয়ে আমার ভাইয়ের বুকের ভিতরে গুলি চালাচ্ছে। কে দিয়েছে এত অধিকার দিয়ে? বাংলাদেশের সংবিধানে সর্বোচ্চ আইন আছে, সর্বোচ্চ সংবিধানে লেখা আছে একজন পুলিশ গুলি করতে পারবে, কিন্তু কিভাবে কোন পর্যায়ে আসলে গুলি করতে পারবে, বাংলাদেশের সংবিধানে মুসলিম ল স্পষ্টভাবে লেখা আছে যে একটা মানুষ যদি কোনো প্রশাসনকে যদি আগ্নেয়াস্ত্র নিয়ে যদি হত্যা করতে আসে, আঘাত করতে আসে, তাহলে সে গুলি করতে পারবে, তাও হাঁটুর নিচে, হাঁটুর নিচে গুলি করতে পারবে আত্মরক্ষার জন্য প্রশাসন। কিন্তু আজকে বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম দিন আমরা অতিক্রম করলাম। শহীদ আবু সাঈদ, কি অপরাধ ছিল ওই ছেলেটা? ন্যায্য অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছে, হাতে কোনো আগ্নেয়াস্ত্র নাই, কোনো গ্রেনেড নয়, কোনো বোমা নয়, কিচ্ছু নয়, সামান্য একটা ছোট্ট লাঠি ছিল তার হাতে, বুক পেতে দিয়েছে, গুলি করো, আমার অধিকার হরণ করেছ, আর অধিকার পাওয়ার জন্য যদি আমার যদি গুলি খেতে হয়, আমার বুকে গুলি করো।
আমার ট্যাক্সের টাকায় গভর্নমেন্ট চলে, আমার ট্যাক্সের টাকায় পুলিশ বেতন পায়, সেনাবাহিনী বেতন পায়, বিজিবি বেতন পায়, আর আমার ট্যাক্সের সেই গুলি দিয়ে আমার ভাইয়ের বুকে গুলি করলো, আর আমরা এখনো চুপচাপ বসে আছি। আমাদেরকে চুপচাপ ঘরে বসে থাকলে হবে? এই নাস্তিক্যবাদদেরকে বিদায় করতে হবে, নাহলে এমন সময় সামনে আসবে আমাদের অবস্থা হবে ফিলিস্তিনের মতন অবস্থা করে ছাড়বে, মায়ানমারের মতন অবস্থা করে ছাড়বে। কিন্তু সত্য কথা একটা, সাবধান এবং হুঁশিয়ার করে দিতে চাই এই নব্য ফেরাউনদেরকে, সেটা হলো তারা জানে না এই দেশে শাহজালাল ইয়ামেনী ঘুমিয়ে আছে, শহীদ তিতুমির ঘুমিয়ে আছে। যে শহীদ তিতু কোনো অস্ত্র নয়, গ্রেনেড নয়, শুধু বাঁশের কেল্লা তৈরি করে বাঁশ দিয়ে খোদাদ্রোহীদেরকে, ইসলাম বিদ্বেষীদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে হিন্দুস্তানে পাঠিয়েছে। ওদের মনে রাখা উচিত, শহীদ তিতুর এই বাঁশের কেল্লা যদি আবার জাগাতে হয়, গোটা বাংলাদেশের মুসলিমরা বাঁশ হাতে নিবে, আইন তারা নিজেদের হাতে উঠাবে, তোমাদেরকে এমন ভাবে তাড়া করবে। শাহজালাল আমিনী, শাহ মখদুম, শাহ পরান, শাহ কারামত আলী যেভাবে করে ইসলাম বিদ্বেষীদেরকে তাড়া করেছিল, তারা ইঁদুরের গর্ত খুঁজে পায়নি পালাবার জন্য, তোমরাও ভবিষ্যতে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না তোমরা পালাবার জন্য। সম্মানিত উপস্থিতি, গতকালকের নিউজ পর্যন্ত বাংলাদেশে পর্যন্ত একচল্লিশ জন ছাত্রদের বুকি গুলি করে তাদেরকে ছুরি বিদায় করা হয়েছে। আমরা কোন দেশে আসি? আমার কাছে মনে হচ্ছে যেন গতকাল যে দিনটা চলে গেল, আমার কাছে মনে হচ্ছে আমরা দ্বিতীয় ফিলিস্তিনে অবস্থান করছি। একদিনে একত্রিশ জন বত্রিশ জন ছাত্রের বুকে গুলি করে চিরবিদায় করেছে তারা দুনিয়ার থেকে। কি অপরাধ? কোনো অপরাধ নাই, শুধু অধিকার নেওয়ার জন্য। এই দেশে আমরা ভাড়াটি হিসেবে থাকি না, এই দেশে আমাদের চোদ্দ পুরুষরা ছিল, তাদের পৈতৃক সম্পত্তি অর্জনের বিনিময়ে এই দেশে আমরা বসবাস করি। তোমরা তোমাদের পিছনের ইতিহাস ঘেটে দেখো, তোমরাই বরং এই দেশে ভাড়াটি হিসাবে অন্য দেশের থেকে এসে এই দেশে ভাড়াটি হিসাবে তোমরা আছো। তোমাদের ইতিহাসগুলো একটু দেখো, পিছনের ইতিহাস, তোমরা কোন জায়গায় ছিলে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, সাবধান হতে হবে। মহরম মাস বিজয়ের মাস। কোন মুসলমান ইমানদার মুত্তাকি কাপুরুষের মতো বাতিলের কাছে মাথা বিক্রি করবে না, নাস্তিকদের কাছে মাথা বিক্রি করবে না। আমার শরীরে ঈমান যতক্ষণ আছে, আমার শরীরের এক ফোঁটা রক্তবিন্দু থাকা অবস্থায় আমাকে ইসলামের এক চুল পরিমাণ ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। আমাকে যদি ফাঁসির মঞ্চ নিয়ে যায়, ফাঁসির গলি দড়ি একবারে হাসি মুখে বরণ করবো গলায়, তবু ইসলাম থেকে বিচ্যুত হব না। আল্লাহর কথা, কোরআনের কথা বলেছি, বলে যাব, যতদিন এই দেহে প্রাণ আছে আমরা সবাই বলে যাব। কথা ঠিক আছে তো? ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে বিজয় অবশ্যই আসবে ইনশাআল্লাহ, খুব সামনে আমাদের বিজয়। এই দেশে এমন অবস্থা তৈরি হবে ইনশাআল্লাহ, আল্লাহর কোরআন সাক্ষী, এমন অবস্থা তৈরি হবে, এমন অবস্থা তৈরি হবে এদের গোস্ত টুকরা হাড় হাড্ডি পর্যন্ত খুঁজে পাবে না জানাজা দেওয়ার জন্য। জানাজা যাওয়ার জন্য কোন ইমাম, মুয়াজ্জিন, কোন মুসল্লিও খুঁজে পাবে না এদের জানাজা দেওয়ার জন্য। আজকে মুসলমান বললে অন্য মুসলমান বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমরা কি দেখো না, তোমরা এত জনপ্রিয়তা, তোমাদের এত ভালোবাসে মানুষ, তো তোমরা মরলে আলহামদুলিল্লাহ বলে কেন? আল্লাহ শুকরিয়া আদায় করে যে আল্লাহ শয়তানদেরকে দুনিয়ার থেকে বিদায় করতেছে। বর্তমানে আমরাই বাংলাদেশে কারবালা অতিক্রম করছি। কি অতিক্রম করছি? কারবালা অতিক্রম করছি। গতকালকে করেছি কারবালা অতিক্রম। সামনের দিনগুলো যে এখন কি হবে আল্লাহই ভালো জানেন। কি বলবো ফিলিস্তিনের কথা, কাশ্মীরের কথা, আরাকানের কথা, মায়ানমারের কথা। বাংলাদেশ হয়ে গেছে কারবালা, গোটা বাংলাদেশ এখন কারবালায় রূপান্তরিত হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সতর্কতা অবস্থায় থাকতে হবে, একতাবদ্ধ হতে হবে। ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে আমাদের দল বিভিন্ন রকমের থাকবে, আওয়ামী লীগ থাকবে, জামাত থাকবে, জাসদ থাকবে, বাসদ থাকবে, বিএনপি থাকবে, জাতীয় পার্টি থাকবে, সমস্ত দল আমাদের ভিতরে থাকতে পারে। কিন্তু ইসলামের ভিতরে ফাআকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা, ইসলামের ভিতরে আমরা সবাই কয় দল হব? আওয়াজ দিয়ে বলতে হবে কয় দল? এক দল হতে হবে। আর আমরা নামাজে যেমন ভালোবাসার বন্ধনে একসাথে দাঁড়াই, এই বন্ধনটা যদি বাহিরে যে দল থাকে থাকুক, ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, রসুলুল্লাহর ব্যাপারে, যদি নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এক হতে পারি, খোদার দহিরা অতি দ্রুত বাংলাদেশের জমিন থেকে হিন্দুস্থানে পলে মোটামুটি পালিয়ে যাওয়ার মতো দুঃসাহস তারা পাবে না, পথ তারা খুঁজে পাবে না ইনশাআল্লাহ।
ইতিপূর্বেও কেউ পায়নি। বাংলাদেশে অপরাধ করে ইসলাম নিয়ে সিনেমিনে খেলে কেউ পার পেয়ে যায়নি বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাস টেনে দেখেন, তিপ্পান্ন বছরের ইতিহাস, লম্বা ইতিহাস। তিপ্পান্ন বছরের ভিতরে এই দেশে কোনো বিধর্মী সরকার প্রধান হিসাবে বাংলাদেশের সরকারি চেয়ারে কেউ বসেনি। বসেছে? বসেনি। সবাই বসেছে মুসলমান। তারপরে এই মুসলমানের দেশে, বিশ্বের তৃতীয় বৃহৎ মুসলিম দেশে কিভাবে কোরআনের আইনের বিপক্ষে আইন চলে, কিভাবে কোরআন রাষ্ট্রে যায় না, সংসদে যায় না, কোরআন কিভাবে আমরা আমাদের ঘরের ভিতরে রাখি, আর কোরআনকে আমরা নিয়ে যেতে চাইলেও আমাদের দাড়িওয়ালা টুপিওয়ালা মুরব্বীদেরকে, আলেম ওলামাদেরকে বাধাগ্রস্ত কারা করে, এগুলো জাতি চিহ্নিত করে ফেলেছে। জাতি শুধু চায় যে ওরা প্রশাসন ছাড়া একটু মাঠে ময়দানে আসুক, ওদেরকে চুরমার করে দুনিয়ার থেকে বঙ্গোপসাগরে ওদেরকে নিক্ষেপ করা হবে। সম্মানিত উপস্থিতি, এরা ভয় পায়, এরা আগে পরে সামনে ডাইনে পিছনে সমস্ত জায়গায় প্রশাসন আর গুলি ছাড়া এরা ময়দানে মাসরে আসতে পারে না। এরা জানে যে আমরা এই গিয়ারের চেয়ার ছাড়লে আমাদের বিপদ। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? এরা জানে, এরা জানে আজকে সাড়ে তিন লক্ষ মসজিদের মেম্বার থেকে যদি একই আওয়াজ যদি দেওয়া হয়, আজকে জুম্মার দিন যদি জুম্মার পরেই যদি ঢাকা বাইতুল মুকাররম থেকে উচ্চ আওয়াজ যদি দেওয়া হয়, খোদার দহিরা এমনিতেই গলার আওয়াজ শুকিয়ে গেছে, আওয়াজ ছোট হয়ে গেছে, কালো কালো কাপড় পরে মানুষের সামনে আসতেছে, অভিনয় করতেছে, নাটক করতেছে। এই নাটক বন্ধ করে তারা ক্ষমতার থেকে পদত্যাগ করতে তারা বাধ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কথা দীর্ঘায়ু নয়, সময় শেষ হয়ে গেছে। কথাগুলো কেউ রাজনৈতিক প্ল্যানে কেউ জড়িত করবেন না। আমি কি কোনো রাজনৈতিক কথা বলেছি? কোরআন সুন্নাহ থেকে কথা বলেছি। যারা আমার এই কথার ভিতরে, কোরআন সুন্নাহর কথার ভিতরে রাজনৈতিক গন্ধ খুঁজতে যাবে, আমি আজকে মেম্বারে বসে ঘোষণা করতে চাই, কোরআনুল কারীমের আয়াত উতুল্লিম বাদা যালিকা জানি, মসজিদের বাইরে বেরে যারা এই কোরআনুল কারীমের কথা, রাসূলের সুন্নাহর কথা বিপক্ষে যারা অবলম্বন করবে, তারা পিতৃ পরিচয়হীন জারজ সন্তান ছাড়া কিচ্ছু না। সম্মানিত উপস্থিতি, আমাদের ঈমান মজবুত করতে হবে। কোরআন সুন্নাহর কথার ভিতরে কেউ রাজনৈতিক গন্ধ খুঁজতে আসতে চাইবেন না। আমার সন্তানকে আমি এতিম করতে চাই, আমার স্ত্রীকে আমি বিধবা করতে চাই, তারপরে আল্লাহর কোরআনকে আমি বিতাড়িত করতে চাই না দুনিয়ার থেকে। আমি রসুলের অপমান সহ্য করতে পারি না। ইসলাম নিয়ে যারা সিনেমিনে খেলে তাদেরকে আমি দু চোখ করে দেখতে পারি না। তুমি ইসলামে আসো, তোমাকে বুকে জড়িয়ে, তোমাকে বুকে জড়িয়ে তোমার কপালে চুমু খাবো একশো বার।
কিন্তু এই কোরআনের বিপক্ষে আমার বাবাও যদি যায়, আমার বাবার বিপক্ষেও আমি কথা বলেই ছাড়বো ইনশাআল্লাহ। এক চুল পরিমাণ ছাড় হবে না ইসলামের ব্যাপারে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দিক। আমরা সকলে আওয়াজ দিয়ে বলছি আল্লাহুম্মা আমিন। যে কথাগুলো বলেছি নিজের মন গড়া একটাও বানিয়ে কথা বলিনি। সবাই ইতিহাস দেখবেন, কোরআন সুন্নাহ ঘেটে ঘেটে দেখবেন যে কথাগুলো বলেছি সত্য কি মিথ্যা। এই কথার ভিতরে কেউ রাজনৈতিক গন্ধ নেবেন না, কথাগুলো বাইরে ছড়াবেন না। বাইরে ছড়ানোর দরকার হয়, এখানে মিডিয়া আছে, মিডিয়া ছড়াবে, মিডিয়া ছড়াবে, গ্রেপ্তার করে আমাকে করবে, কিন্তু নিজেরা কেউ বিপদে পড়বেন না। বিপদে যদি পড়তে হয় ইসলামের পক্ষে কথা বলে বিপদে পড়বেন, আল্লাহ সাহায্য করবে। সাহায্য আসবে কোথার থেকে? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর তরফ থেকে সাহায্য আসবে। বদরের প্রান্তে মুসলমান ছিল তিনশো তেরো জন, কাফের সংখ্যা ছিল হাজার, কিন্তু ওখানে লক্ষ লক্ষ আকাশ থেকে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে মুসলমানদেরকে সেখানে বিজয় লাভ করে দিয়েছিলেন আল্লাহ তাআলা। আমরা সেই বীরের জাতি, আমরা কাপুরুষ নয়। আমরা বাঁচবো সিংহের মতো গর্জন দিতে দিতে বাঁচবো, মরলেও সিংহের মতো গর্জন দিতে দিতে মরবো, তবু বাতিলের কাছে মাথা বিক্রি করবো না ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথার ভিতরে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা।